Good morning. আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, সকালেই বৃষ্টি হয়ে গেছে। তো আজকে তো আমি উপোস থাকছি। সকালবেলা কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। সকালে হাজবেন্ডকে চা করে দিয়েছি, তোমাদের দাদাভাই চা খেয়ে নিয়েছে, ওরা টিফিন খেয়ে নিয়েছে। তো আমি এখন বিছানাপত্রটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে বেডশিটটা চেঞ্জ করব, বেডশিটগুলো ধোবো না, তুলে রেখে দেবো, কালকে ধুয়ে দেবো। আর জানলাগুলো খুলছি না, জানলাগুলো খুললে লাইটটা আপ ডাউন করতে থাকে ক্যামেরার মধ্যে, তার জন্য জানলাটা বন্ধ করে রেখেছি। তো নতুন একটা বেডশিট আমি অনলাইন থেকে কিছুদিন আগে নিয়ে এসেছি, খুব ট্রেন্ডিংয়ে চলছে, প্রায় সবার বাড়িতে এই কালার বেডশিটটা আছে, হ্যাঁ আমার মনে হয়। দেখে বলো তো। এই বেডশিটটা আমি অনলাইন থেকে নিয়ে এসেছি, খুব ভালো। আর দুটো কুশন দিয়েছে, কিন্তু একটু জলের দাগ, জল পড়লে কিন্তু দাগ পড়ে যায়, ঠিক আছে। তো বিছানাটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন সোফা টোপাটা গুছিয়ে নিলাম, রান্নাবান্না ভেজালটা নেই। কাল রাতেই আমি রান্নাবান্না করে রেখেছি, কারণ মন্দিরে আজকে পুজো দিতে যাব। তো ওরা এখানে পড়াশোনা করছে। আর এই ঘরের বেডশিটটাও কিন্তু চেঞ্জ করে এই বেডশিটটা পেতে দিয়েছি, এটা আগেই ছিল, পুরনো হয়ে গেছে। তো এর সাথে কিন্তু দুটো কুশন ছিল, তো কুশনগুলো খুলে অন্য একটা কভারে ঢুকিয়ে নিয়েছি। তো এখন চলে আসলাম রান্নাঘরে, দুটো ঘরেই গোছানো হয়ে গেছে। বাসনপত্রগুলো ধুয়ে রেখেছিলাম কালকে রাত্রিবেলাতেই, কিন্তু তোলা হয়নি। তো এখন জায়গা মতো গুছিয়ে রাখছি। আর কালকে যে সবজি রান্না করেছিলাম রাত্রিবেলাতে, সেগুলোকে এখন গরম করছি। গরম করে না রাখলে নষ্ট হয়ে যাবে। প্রচণ্ড গরম পড়েছে, যে একটা রোদ্দুর বাইরে দেখতে পাচ্ছ, জানলা দিয়ে কিছুই দেখা যাচ্ছে না, সব ঝাপসা হয়ে গেছে। তো চলো বাসনপত্রগুলো গুছিয়ে নিলাম আর তোমাদেরকে দেখিয়ে দিই কী সবজি রান্না করেছি। এখানে নিরামিষ সবজি করেছি, সব রকম সবজি দিয়ে, আর হচ্ছে এখানে মুগ ডাল। কালকে কিন্তু নিরামিষ খেয়েছি গতকালকে। তো এখন চলো ঘরটা মুছে নিই। ঘরের কাজকর্মগুলো না করে গেলে মন্দিরে গেলে তো অনেকটা বেলা হয়ে যাবে, আর এসে আর ইচ্ছে করবে না গরমের মধ্যে কাজকর্মগুলো করতে। তাই সকাল সকাল কাজকর্মগুলো করে নিচ্ছি। আর পূজা পার্বণের দিন ঘরটা না মুছলে ভালো লাগে বলো? তো গুলো ঘরে মুছবো। তো দুটো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরটা মুছবো, মুছে ওদের রুমটা মুছবো, বারান্দাটা মুছবো। আর উপরের রুমটা মোছা হয় না বলেই চলে, কারণ এখন আর আগের মতো করতে পারছি না। প্রচণ্ড গরম, গরমে কাজ করা যাচ্ছে না, নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। মনে হচ্ছে কাপড় ধুয়ে আমরা যেভাবে কাপড়গুলোতে থেকে জল ঝরিয়ে নিই, সেভাবে আমাদের থেকে চিবিয়ে চিবিয়ে ঘাম বের করছে সূর্যি মামা, এরকমই মনে হচ্ছে।
বৃষ্টির দেখা নেই, আর বৃষ্টি পড়ে আবার বেড়ে যায়। তো চলো প্রায় সবগুলো ঘরই মুছে নিয়েছি, উপরের রুমটা মোছা হয়নি, সত্যি কথা বললাম, মুছিনি। এখন ঘরে ঠাকুর পুজোটা দিয়ে নেব স্নান ধান করে, তার আগে উঠানটা ঝাড়ু দেব। আর সকালবেলা ভোরবেলাতে বৃষ্টি হয়ে গেছে, তার জন্য উঠোনে জল জমে আছে, কারণ ওখানটাতে সিমেন্ট উঠে গেছে, যার জন্য জল জমে থাকে ওখানে। আর ঘরের সামনে জল পড়ে ট্যাপ ট্যাপ করে এক দু ফোঁটা করে, তাই এখানে জল জমে থাকে। ঘরের সামনে জুতো রাখা আমি একদমই পছন্দ করি না, দেখতে ভালোই লাগে না, কিন্তু কেউ আমার কথা শুনে না। ঘরে ঢুকতে গেলে জুতা তো রাখবে, একটু সাইড করে রাখলে তো হয়, কিন্তু না, ওরা কেউই আমার কথা শুনবে না। তো যখন আমি ঝাড়ু দিতে আসি বা ঘর থেকে বের হই, তখন এই জুতাগুলোকে সরিয়ে রাখি, দেখতে কত ভালো লাগে বলো তো। তো চলো উঠানটা ঝাড়ু দিই, তেমন কোনো ময়লা নেই, কিন্তু ওই সামনের দিকে আছে সুপারি গাছের ফুল, তারপরে তারা ফুল, এগুলো ঝরতেই থাকে। ঠাকুর পুজো দিলে সবগুলো ফুল তুলে নিয়ে যায় না, তো সবগুলো ফুল তুলে নিয়ে ঠাকুরকে দিয়ে দিলেই হয়, আর মাটিতে পড়ে থাকে না। তো এতক্ষণ সময় ধরে ধৈর্য ধরে ফুলগুলো তুলবে, সেই ধৈর্য পূজার নেই, আর প্রচণ্ড গরম। তো চলো স্নান ধান করে আসি। স্নান ধান করে এসে দেখো ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, ভোগ লাগিয়ে দিলাম কলা আপেল কিশমিশ দিয়ে। আর এই কাপড়টা অনলাইন থেকে নিয়ে এসেছি, এনেই বিছিয়ে দিয়েছি। আর শিববাড়ি যাওয়ার জন্য সব সামগ্রী নিয়ে নিয়েছি। এই দেখো আমি পায়ে আলতা দিয়েছি, কেমন লাগছে বলো। হ্যাঁ, এখন আমরা বেরিয়ে পড়লাম। তো আয়ুষ পূজা ঘরেই থাকবে ওরা, আমি আর তোমাদের দাদা ভাই যাচ্ছি মন্দিরে। তো আমি খালি পায়ে যাচ্ছি। এই দেখো আয়ুষ বল নিয়ে খেলছে এখানে ক্রিকেট ওর বন্ধু বাড়িতে। তো আমি চলে এসেছি আমাদের এখানে কালী মন্দিরে, এখানে শিব মন্দির আছে। তো চলো কিছু মোমবাতি, ঘি, মধু দোকান থেকে নিয়ে মন্দিরের দিকে ঢুকছি। আর এখানে পা দিতে পারছি না, এত গরম হয়ে আছে।
রাস্তা কোন দিকে? এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
পুজো দিব বলে আর জুতো নিয়ে আসিনি। তা আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম, ওইদিকে হচ্ছে কালী মন্দিরটা আর এদিকে হচ্ছে শিব মন্দিরটা, দুভাগে বিভক্ত। তো মন্দির তৈরি হচ্ছে, এখনও সম্পূর্ণভাবে কাজ কমপ্লিট হয়নি, আরও একটা নতুন মন্দির তৈরি হবে। তো দেখো, আর এদিকে প্রতি বছর এদিকে ভিড় থাকে, তো এই বছর না দেখে ভাবলাম মনে হয় লোকজন নেই, পুজো দিয়ে চলে যাব। পরে দেখি এদিকে লোক দাঁড়িয়ে আছে, তো বেশি লোক নেই, ভেতরে আছে এই কয়েকজনে আছে। তো পুজো দিয়ে দিতে পারবো তাড়াতাড়ি।
লাইন আছে তো মতো।
তো তোমাদের দাদাভাই ভিডিওটা করছে। তো এখানে নন্দী মহারাজ বসে আছে।
এগুলো মন ভালো না কেন? মন খারাপ কেন?
এই দেখো তোমাদের দাদাভাই।
তো চলো মন্দিরটা তোমাদের দাদাভাই ঘুরিয়ে দেখাবে তোমাদেরকে। এই শিব মন্দির লোক জন্য দেখা যাচ্ছে না ভোলে বাবাকে। সামনে ব্রাহ্মণ আছে, ব্রাহ্মণই পুজো করছে, মানে মন্ত্রতন্ত্র পড়ছে। আমাদের পড়তে হবে না, সঙ্গে সঙ্গে উচ্চারিত করলে হবে। আর এই দেখো মা করুণাময়ী কালী মন্দির। तो आप लोग देखिए यहाँ ये है करुणामयी काली माँ, जो आप लोग देखना चाहते थे, मंदिर दर्शन करना चाहते थे, तो मैं दिखा दिया आप लोगों को। तो मैं यहाँ पर पूजा वगैरह कर रही हूँ, मुझे तो नहीं दिखाई दे रही है। तो आधा पूजा हो गया और आधा बाकी है, तो चलिए ख़त्म करके आते हैं। তো আমি বেরিয়ে গেছি পূজা টুজা দিয়ে, এখন নন্দী বাবাকে একটু ধূপধুনো দেব আর মনের ইচ্ছেটা বলবো নন্দী মহারাজকে। নন্দী মহারাজ যেন আমার মনের ইচ্ছাটা বাবা ভোলানাথের কাছে পৌঁছে দেয়। তো আমরা সবাই বসেছি ধূপ দীপ জ্বালানোর জন্য, কিন্তু প্রচণ্ড বাতাস, বাতাসের জন্য মোম ধরানোই যাচ্ছে না। আর এবছর দেখলাম নন্দী মহারাজকেও জল, দুধ, ঘি, মধু দিয়ে স্নান করিয়েছে, জানি না করা যায় কিনা, কিন্তু আমি ধূপ ধুনো দিয়েছি।
নেক্সট লইয়া দেব।
তো এখন বাইরে চলে এসেছি মোমটা ধরিয়ে দেওয়ার জন্য, ভিতরে নিষেধ মোম ধরানো, তাই ভিতরে মোম ধরাইনি।
দোয়া আইলো।
বাতাসের জন্য মোম কিছুতেই ধরাতে পারছি না।
মোম একটা চালাই না, ওর নিচে টিয়া আছে তো।
মেসের কাঠি, দেশলাই কাঠি ফুরিয়ে গেছে। যাক, শেষ পর্যন্ত মোমটা ধরিয়ে নিলাম কষ্ট করে, অনেক কষ্ট হয়েছে মোমটা ধরাতে। তো এখানে রাখার সুবিধে নেই, বালু যদি দিত ওরা তাহলে মোমগুলো পুঁতে দেওয়া যেত, কিন্তু মোম রাখার সুবিধে নেই, অনেকে নিচে দিচ্ছে, আমি উপরেই বসিয়ে দিলাম।
তো কিতা জানি তোরা তোর বালু দিতে রে না দুইয়া গেছে এমনি।
তো চলো মন্দির থেকে বেরিয়ে পড়লাম, এখন বাড়ির দিকে রওনা দিই। তো বাড়ি যেতে একটু মিষ্টি নিয়ে যাব। তো এসেই প্রসাদ দিলাম তোমাদের দাদা ভাইকে, তোমাদের দাদাভাই দুটো দিলাম, খাবে না, একটা আমাকে ঘুরিয়ে দিয়েছে। তো চলো প্রসাদটা খেয়ে তারপরে আমার জন্য কিছু খাবারের আয়োজন করি।
তো বাড়িতে চলে এসেছি, এখন টিফিন করছি, কারণ আমি তো আজকে ভাত খাবো না। তো আবার সেই পুরি বানাচ্ছি, পুরি আর নিরামিষ সবজি তো আছে, আর আমি মিষ্টি নিয়ে এসেছি, তো মিষ্টি দিয়ে খাবো। তো আমার হাজব্যান্ডও বলে আজকে উপোস, খাবে না বলে ভাত। আমি তো সকাল থেকে কিছু খাইনি, চা খেয়েছি, তো ভাত টাত কিছুই খাইনি। আমি একদিকে ভাত বসিয়েছি আর একদিকে পুরি করছি। প্রচণ্ড গরম, মুখটা কিছুই ধুইনি, এসে ওদেরকে দিলাম খাবার।
তো রান্নাঘরে লাইট জ্বালাইনি, পুরিগুলো ভেজে আগে একটু খেয়ে নেব। তো এখানে মিষ্টি দই পুরি খেয়ে নিয়েছি। আগের দিনের ব্লগ শেষ হয়ে গেছে, এটা পরের দিনের ব্লগ। আমি রেডি হয়ে যাচ্ছি শ্বশুর বাড়িতে। দুদিনের ব্লগটা জুড়ে দিয়েছি, অনেক দিন হয়ে গেছে, এডিট করার সময় পাচ্ছি না, গরমের জন্য এডিট করতে বসতে পারছি না, তাই দুটো ব্লগ একসাথে জুড়ে দিয়েছি। তো সবাই যাচ্ছি আজকে শ্বশুর বাড়িতে। এই দেখো আমাদের বাড়ির গলিটা, রাস্তাটা, এটা হেঁটে যেতে হবে, এই রাস্তাটা হেঁটে তারপরে গাড়িতে উঠতে হবে। তো শাশুড়ি মা কল করছে কতদিন ধরেই যাওয়ার জন্য, ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো একবেলায় এসে ঘুরে যাওয়ার জন্য বলছিল, তা আসলাম আজকে। তো যা বাড়িতে নেই, যা গেছে বাপের বাড়িতে, এখন ওর ট্রেনিং চলছে বিএডের, তো আসবে 2-3 মাস পরে। তো তোমাদের দাদা ভাই এসেছে, আয়ুষ আসতেন মিষ্টি নিয়ে এসেছে। আর দেওর মশাই যাচ্ছে স্কুলে, খাওয়া দাওয়া করে স্নান ধান করে নিয়েছে, তো দুপুরে খাবারটা নিয়ে যাচ্ছে। আর এদিকে মেঘ ধরেছে, বৃষ্টি আসবে। যখনই শ্বশুরবাড়িতে আসি বৃষ্টি চলে আসে। তো ওরা বসেছে খেতে, ওরা খেয়ে উঠলে তারপরে আমি খাবো, শাশুড়ি মা খাবে না, পুজো দিয়ে তারপরে খাবে। তো চলো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, শ্বশুরমশাই এসেছে একটু মাছ ধরতে। বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টির মধ্যে মাছ উঠবে কিনা জানি না, কারণ বৃষ্টি যখন পড়ে মাছ নিচে চলে যায়। তারপরে বাবা চেষ্টা করছে দুটো বা তিনটে মাছ হলেই হবে, মাংস নিয়ে এসেছে। তো আমি চলে আসলাম তোমাদেরকে দেখাতে বাবা কিভাবে মাছ ধরে। তো একটা মাছও উঠেনি, অনেকগুলো জাল মেরেছে, তারপরে দুটো মাছ পেয়েছে, দুটো না তিনটে মাছ পেয়েছে। এখানে উঠেছে একটা শিঙ্গি মাছ উঠেছিল ছোট্ট, তো বাবা এটা আবার জলে ফেলে দিয়েছে। তো চলো বাবা মাছ ধরে নিক, উঠবে কিনা জানি না, পুরো অন্ধকার হয়ে আছে।
আমি রান্নাঘরে গিয়ে রান্নার আয়োজনটা করে নিই। তো এখানে দেখো পেঁয়াজ, আলু, রসুন সব কিছু কেটে নিয়েছি। তো বাবা বলছে আনারসটা কাটতে, তো আমি এখানে আনারসটা কাটছি। দুটো আনারস ছিল, একটা কাঁচা একটা পাকনা। তো পাকা আনারসটা কেটে নিচ্ছি। আর আমি আমাদের বাড়িতে একবার এনেছিল ঠাকুর পুজোর দিন, আর নিয়ে আসা হয়নি আনারস। তো মার শরীরটা ভালো নয়, শাশুড়ি মার পায়ে ব্যথা, হাঁটুর লিকুইড শুকিয়ে গেছে, তো উঠতে বসতে খুবই সমস্যা হচ্ছে। তো মাকে আমি কালকে ফোন করে বলেছিলাম রান্নাবান্না না করার জন্য, তবুও মা আমাদের সকালে খাওয়ার জন্য ডাল ভাত করেছিল। তো আমরা তো খেয়ে নিয়েছি, দেখেছো। তো আমি এখন সব কিছু রেডি করে রান্না বসাচ্ছি।
কি দিয়ে কি খাওয়াবে, কি বানাচ্ছ?
এই এখানে মুরগির মাংস মাখছি, এখন বসাবো। আর এদিকে মাছ আছে, মাছ রান্না করবো। এটা ধুয়ে আনা হয়েছে, মাংসটা বসাবো।
এত বড় মাছ!
হ্যাঁ, এটা কড়াই পাতুরি করবো। শ্বশুরবাড়িতে এসেছি আজকে ঘুরতে, তো এসে রান্নাবান্না করলাম, কাঁকরোল পুর করেছি। আর এখানে কচুর শাক সকালে শাশুড়ি মা করে রেখেছে, আমরা এসে সকালবেলা খেয়েছি। আর আমি এখানে মাছের পাতুরি করেছি, কড়াই পাতুরিটা। আর এখানে মাংস হয়েছে, আর আছে ছানার ডাল, এটাও মা রান্না করেছে, শাশুড়ি মা। আর এখানে আছে বিনি চালের ভাত, আজকে দুপুরে খাওয়া হবে, নর্মাল চালও আছে, ঠিক আছে। আজকে দুপুরে এই হয়েছে আয়োজন আমাদের। বাড়িতে ফিরে যাচ্ছি।